আজ অসুস্থ দেখে আমারে ফেলে থেকে চলে গেলে, হ্যাঁ অবহেলা করতেছো আমারে,
তুমি এটা কথা কইলা গো, তোমার থুয়ে আমি যামুগা ফেলা, তুমি আমার এরকমই মনে করো?
যেতেছিলে গা তো।
এর একটা অভিমান রাগ, বুঝছো? এর এত সিরিয়াস ভাবে নিতেছো কে তুমি?
হ্যাঁ এখনই তো সত্যি সত্যি তুমি যেতেছিলে গা, কই রাগ রাগ অভিমান রাগ অভিমান করলে থুয়ে অসুস্থ স্বামী থুয়ে যাবে গা?
দেখো, যারে যে ভালোবাসে বেশি এর উপরে অভিমান করে বেশি।
ভালোবাসার কি আছে, দেখলাম তো ভালোবাসা কতটুকু ভালোবাসো তুমি, ঠিক আছে? আমি দেখছি, আমি অসুস্থ বিদেশ থেকে আসি, অসুস্থ হওয়ার পর থেকেই, ঠিক আছে, আমার প্যারালাইস হওয়ার পর থেকেই তুমি আমারে মানে কেমন খেটমেট খেটমেট করতেছো দেখতে পারো না, ঠিক আছে? আমি এতদিন বিদেশ ছিলাম, এতদিন আমি টাকা পয়সা গয়না গাটি শাড়ি গাড়ি সব দিতে পারতেছিলাম, আমি ভালো ছিলাম। এখন আমি দিতে পারি না, এখন আমি ঘাড়ে বোঝা গেছি না। হ্যাঁ
তুমি আমার এতদিন এই চিনলা? আমি তোমার শাড়ি গহনার লোভে তোমার এতদিন ভালোবাসছি আর এখন বাসি না।
চলে তো যেতেছো আমার থেকে,
আমি কি সত্যি সত্যি তোমার থেকে যাইতাম?
তুমি এলে কথা দাও আমার থেকে তুমি যাবে না, কথা দাও কখনো যাবে না।
আমি কোনোদিনও যাইতাম না, আমি অন্য সব মেয়ে মতন না, বুঝছো?
দেখো তুমি কিন্তু আমার কথা দিয়েছো, ঠিক আছে? তুমি কিন্তু তোমার কথা রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তুমি কিন্তু যাবে না কোথাও আমাকে ছেড়ে।
কোনোদিনও না, বুঝছো? আমি অন্য সব মেয়ে মতন এত লোভ নাই আমার, বুঝছো? যে শাড়ি গহনা দিলে থাকমো, আর শাড়ি গহনা না দিলে তোমার ফালাই থেকে যাবো গা। এতদিনে তুমি আমার এই চিনলা না?
চলো জানো আমরা তাহলে আজকে চলো ফুচকা খেয়ে আসি গে, যাবে ফুচকা খেতে? হ্যাঁ সত্যি?
চলো, কয় প্লেট খাইবা?
তুমি কয় প্লেট খাইবে? তুমি যত প্লেট খাইবে তত প্লেট তোমার খাওয়াবো আমি, চলো যাবা?
মেয়েরা তো জানোই চার পাঁচ প্লেট খাইতে পারে, কোনো সমস্যা নেই।
জান হাই হাই, আমি তো একটা জিনিস ভুল করে ফেলেছি, আমি তো মানি ব্যাগ লেছি নাই। তোমাদের ফুচকা খাওয়ামো আমি কেমনে খাওয়ামো, মানি ব্যাগ তো লেছি নাই।
এই জান তো আমি কইলে খারাপ হয়ে যাবো, বুঝছো? তুমি তো ইচ্ছা করে লেও নাই যে আমি এখন মানি ব্যাগ লয়ে বাইরে বাড়িলে আমার অনেক কিছু খাওয়া লাগবো, এই বুদ্ধি করে তুমি মানি ব্যাগ লয়েও নাই, বুঝছো? তোমার আমি চিনি না, তুমি কেমন কিপটা।
আমি সত্যি করতেছি জান, আমি কিপটামো করতেছি না, আমি সত্যি মানি ব্যাগ লেছি নাই। কইল যা, তুমি রাগ করিও না শোনা, চলো বাড়ির দিকে যাই আমরা, আমরা কালকে আসবো না আবার, ঠিক আছে? আচ্ছা
আর আইতাম না, চলেন, আর লেকচার দেন না, চলেন বাইর যাই। আপনার লগে আর আমার বাড়ার দরকার নেই, আপনি অপমান করেন।
তুমি তুমি আবারও কিন্তু ভুল করতেছো, আমার ভুল বুঝতেছো, ঠিক আছে?
আমি বলে বুঝি সারা জীবন, তুমি তাও নাহলে আমি গেলাম না, আমার তোমার এই লেকচার শুনতে ভালো লাগে না। তুমি মনটাই খারাপ করে দিছে, বুঝছো? ফুচকা খাইতে চাই, যদি ফুচকা মাইয়ারা না খাইতে পারে তাহলে মেজাজ এমনি খারাপ হয়ে যাবে।
তুমি থাকো যেখানে, আমি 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 মানি ব্যাগ লেছি গে।
থাক, আমার দরকার নেই, তুমি এক ঘন্টা যাবে মানি ব্যাগ আনতে।